হ্যাঁ হ্যাঁ, দেখুন বাড়ির লাগোয়া পুকুরটা দেখেছেন? দক্ষিণ দিক থেকে কিন্তু দারুণ হাওয়া পাবেন।
তা ঠিক, আমাদের বাড়িটা পছন্দ হয়েছে, আমরা এখানেই থাকব। এই নিন অগ্রিম টাকা।
বেশ বেশ, নিজেদের মতো গুছিয়ে নিন আপনারা, আমি চললাম।
শুনলাম হরিনারায়ণ বাবুর ফাঁকা বাড়িতে এতদিনে লোক এসেছে, সকলে একটু খেয়াল রাখিস, বাড়িটার ইতিহাস তো ভালো নয়।
একবার গিয়ে সাবধান করে এলে হতো না?
না, নতুন এসেছে, ভাববে ভয় দেখাচ্ছি।
শুনছো, বাইরে মনে হয় ঝড় উঠেছে, ছাদের দরজাটা একটু দিয়ে এসো তো, বড্ড জোরে জোরে পাল্লায় বাড়ি খাচ্ছে।
হ্যাঁ যাই। আহ, কি সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা নামবে বুঝি। হ্যাঁ, এ কি, পুকুর পাড়ে ওইটা কে বসে আছে এত রাতে, তাও আবার এই ঝড়ের মধ্যে? আলোটা দাও তো, পুকুর পাড়ে একজন মহিলা বসে আছে, কি ব্যাপার গিয়ে দেখি।
বলো কি, আমার যে ভয় লাগছে।
আরে ভয়ের কি আছে, এতদিন ফাঁকা ছিল বাড়ি, যে যখন পেরেছে পুকুর পাড়টা ব্যবহার করেছে, এখন তো করলে মানব না। তুমি ঘরে থাকো, আমি যাচ্ছি। ও ওই যে, এই যে শুনছেন, এত রাতে এখানে কি করছেন আপনি? আপনি কি এই গ্রামেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি আমি। পুকুরে জল নিতে এসেছিলাম, আমার নুপুরটা জলে পড়ে গেছে, আর পাচ্ছি না।
কিন্তু এত রাতে সে তো পাবেন বলে মনে হয় না, সকালে খুঁজে দেখব না হয়।
আমার স্বামী আমাকে খুব বকবে।
কিন্তু কিছুই তো করার নেই, এখন চলে যান আপনি।
কিছু করার নেই বললেই হলো। তুই কি করতে আছিস? তুই যাবি আমার স্বামীর মাথা ঠান্ডা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি? আমি কেন যাব? হ্যাঁ,
কারণ আমার স্বামীর খুব রাগ, রাগের মাথায় যাকে পাবে চিবিয়ে খেয়ে নেবে। তাই আমি সে রাগের সামনে একদম যাব না, তোকে যেতে হবে।
এ কি? গিন্নি, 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 গিন্নি বাঁচাও!
হ্যাঁ, কি হলো? হ্যাঁ, কি হলো? কি হলো তোমার?
সরলা, সরলা, আমার রাতের খাবার কোথায়? এত দেরি করো কিসের জন্য?
এই তো আসছি গো, রান্না হয়ে এসেছে। চল মিনসে, তাড়াতাড়ি চল, তোর মাংস দিয়েই রাতের খাওয়া হবে তার।
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। না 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 না।
আমার এ কি হয়ে গেল গো, আমার সর্বনাশ হয়ে গেল গো।
কাঁদবেন না, কাঁদবেন না, কেঁদে তো কোনো লাভ নেই। আর আর যা হবার তো হয়েই গেছে।
কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না।
ওই পুকুর আমরা সবাই এড়িয়ে চলি। ওই পুকুরে অনেক লোকই ডুবে মরেছে। ওই ওই পেতনি অনেককে ডুবিয়ে মেরেছে আগেও। পুকুরের লাগোয়া ওই বাড়িতে তাই তো কেউ থাকতো না।
কেঁদো না মা, কেঁদো না।
যতীন এখনো মরেনি।
হ্যাঁ, বলো কি বিভূতি? হ্যাঁ,
ইনি কে?
ইনি বিভূতি মুখুজ্জে। ওই পুকুরে পেতনি যাদেরকে টেনে নিয়ে গিয়েছিল তাদের মধ্যে থেকে একজনই বেঁচে ফিরেছে কেবল, আর সে হচ্ছেন ইনি।
আপনার পায়ে পড়ি, আমার স্বামীকে আপনি বাঁচান।
যারা পুকুরে ডুবে মরেছে তাদের লাশ পরদিন ভেসে উঠেছে। যতীনের দেহ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ওর কিছু হয়নি, আমার বিশ্বাস। ওই পুকুরের ইতিহাস আমি বলছি। হরিনারায়ণ বাবু ছিলেন ভীষণ বদমেজাজি লোক। সকলে ভয় করত তাকে, এমনকি তার স্ত্রীও।
সরলা, আমার তামাক এখনো দাওনি কেন? এক্ষুনি দাও।
এই তো নিয়ে এসেছি, এই যে।
ইস, এটা তামাক হয়েছে। নিজের সাজগোজ তো দেখি ঠিকই আছে, হ্যাঁ, কানে আবার দুল পড়েছে দেখি।
একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টির দিনে
সরলা, ব্যবসায় খুব ক্ষতি হচ্ছে, আমার কিছু টাকা লাগবে। তোমার পায়ের সোনার নুপুরটা দাও দেখি, বন্ধক দেব।
আগে আপনাকে না একটা কথা বলা হয়নি, মানে আমার নুপুরের একটা পাটি না হারিয়ে গেছে।
কি কি বললি? হারিয়ে গেছে মানে?
আমার নুপুরটা জল তুলতে গিয়ে ওই পুকুরে পড়ে গেছে।
বাহ বাহ, চল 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 আমার সাথে, চল চল।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, বাঁচাও বাঁচাও, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, বাঁচাও বাঁচাও, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, বাঁচাও বাঁচাও।
খোঁজ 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 তোর নুপুর খোঁজ, খুঁজে দে আমাকে।
এমন সময় হঠাৎই বাজ পড়ে আকাশ থেকে, তাও আবার একদম হরিনারায়ণের মাথায়। ওই একই পুকুরে একই দিনে মারা যায় দুজন।
তারপর থেকেই ওই পুকুরে ভূতের উপদ্রব শুরু।
একদম। ওই দম্পতি ওই পুকুরেই বাস করে এখনো। হরিনারায়ণের অত্যাচারে সরলা অতিষ্ঠ হয়ে ওঠে, তাই সে শিকার খোঁজে, অন্য কাউকে পেলে তাকে এগিয়ে দেয় স্বামীর রাগের মুখে।
আপনি আপনি সে পুকুর থেকে বেঁচে ফিরলেন? কেমন করে ফিরলেন?
সে কথা জানতে গেলেও অতীতে যেতে হবে। আমি তখন ছোট্ট ছেলে। সন্ধ্যের মুখে আমি আর আমার এক বন্ধু জগাই মিলে ওই পুকুরে ঢিল ছুঁড়ে ব্যাঙাচি করছি।
হে হে, দেখ বিভূতি, আমারটা কত দূরে গেল।
আচ্ছা দাঁড়া, আমারটাও বা কম কিসে?
হঠাৎ জলের মধ্যে পাতায় করে একটা চকচকে মার্বেলের গুলি ভাসতে লাগলো।
ওই দেখ জগাই, পাতার উপর ওই মার্বেল পাথরটা দেখেছিস? কেমন চকচক করছে দেখ।
হ্যাঁ রে, সেটাই তো দেখছি রে।
অমন একটা পাথরের মার্বেল থাকলে সবাই যে তাকিয়ে দেখবে রে।
তা যা বলেছিস বিভূতি।
দাঁড়া, আমি নিয়ে আসছি।
কি হচ্ছে? বাঁচাও বাঁচাও!
বিভূতি, বিভূতি, কি হলো তোর? বাঁচাও, কে আছো, বাঁচাও!
চল চল। শুনছেন, আপনাকে ঢিল মেরে যে বিরক্ত করেছিল তাকে ধরে এনেছি।
কিরে ছোকরা, ঢিল মারছিলি তুই? আমার ঘুম ভাঙালি তুই? এত সাহস!
আপনি আদেশ দিলে এটাকে দিয়ে রাতে খাবারের ব্যবস্থা করি।
দাঁড়ান দাঁড়ান, সে না হয় করবেন, কিন্তু আমার দোষ কিসে? এই পেতনি তো আমাকে বলেছে পাথর ছুঁড়তে।
গ্রামের সবাই আমরা হরিনারায়ণ আর সরলার গল্প জানতাম, সেটাই কাজে লাগিয়ে বললাম।
না না স্বামী না, ও ও মিথ্যে বলছে ছোকরা।
একদম নয়, ইনি বলেছেন এনার নুপুর জলে হারিয়ে গেছে, জল সব পুকুর থেকে সরিয়ে দিলে খুঁজে পাওয়া যাবে। আমি জিজ্ঞেস করলাম কিভাবে জল সরাবো, উনি তৃষ্ণার্ত কাকের গল্প শুনিয়ে বললেন পাথর ফেলো, পুকুরের জল উঠে আসবে।
কেমন মাথা মোটা বউ আমার, কেমন মাথা মোটা হে! আজ তোর একদিন কি আমার একদিন।
এমন সময় জলের তলায় ভূত পেতনির লড়াই শুরু হলো। আমি তখন মনে মনে ভাবলাম,
এটাই সুযোগ, আমি পালাই।
কিন্তু এমন সময় পালাতে গিয়ে মাটির নিচে থেকে উঠে আসা কঙ্কালগুলো অমনি আমার পা চেপে ধরল।
তুই তুই কোথায় পালাচ্ছিস? এদের ঝগড়া শেষ হলেই তোর বিচার শুরু হবে।
না না, ছেড়ে দাও আমাকে, না না, ছেড়ে দাও।
এ বেটা বলে কি ছেড়ে দেব?
না, আমাকে প্রাণ নিয়ে পালাতে হলে পায়ের মায়া ত্যাগ করতে হবে। হে হে ঈশ্বর, হে ঈশ্বর, শক্তি দাও।
তারপর তারপর কি করলে বিভূতি কাকা?
আমি তখন বাবার সাথে ধান কাটতাম, তাই কোমরে হাঁসুয়াটা বাঁধা ছিল, তাই দিয়েই একটা।
যতীনকে কি ফেরানো সম্ভব?
চেষ্টা তো করতে হবে, বৌমাকে আমার সঙ্গে লাগবে। কিরে মা, পারবি তো?
আজ্ঞে বাবা, আমার স্বামীকে ফিরিয়ে আনতে আমি সব পারবো। ও দিদি, দিদি শুনছো?
কে রে দিদি বলে ডাকে?
আমি গো, এই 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 পাশেই থাকি। তুমি কাঁদছো কেন? তাই দেখে তো আমি এলুম। তা কি হয়েছে গো দিদি?
আমার নুপুরটা পুকুরের জলে পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না। খুঁজে না পেলে আমার স্বামী আমাকে বকবে।
সে কি বকবে কেন? তুমি তো ইচ্ছে করে ফেলোনি।
আমার উনি যে খুব রাগী। এই এই দেখো না, আমার কান ছিঁড়ে নিয়েছিল। এই দেখো দেখো কত মেরেছে, আমার শরীরে একেবারে দাগ করে দিয়েছে।
সে কি দিদি, এত অত্যাচার সহ্য করো কেমন করে তুমি? আমার স্বামী তো আমাকে টোকাটাও মারে না, কত সোহাগ করে, কত উপহার দেয়, কোনো দিন গলা তুলে অসম্মান করে কথা বলে না।
হ্যাঁ সত্যি এমন স্বামী হয়? আমার বোধহয় কপালটাই খারাপ।
এমা, হবে না মানে? না হলে ছেড়ে দেবো নাকি? ডিভোর্স দিয়ে দেবো না?
দিবস? দিবসটা কি গো? আমাদের ছোটবেলায় স্কুলে হতো স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস।
ওই দিবস নয় গো দিদি, এটা ডিভোর্স। ডিভোর্স মানে বিয়ে ক্যান্সেল।
সে কি, বিয়ে তো হয়ে গেছে একবার, অগ্নিদেবকে সাক্ষী করে। ক্যান্সেল হয় নাকি?
হয় দিদি হয়, এখন সব হয়। এই নাও, এই কাগজে একবার সই করে দিলেই তুমি মুক্ত।
সত্যি? যাই যাই, এখনই সই করি, যাই।
দাঁড়াও ও দিদি, একজন উকিল লাগবে তো।
উকিল? উকিল কই পাবো?
আছে আছে, আমার এক দাদা মস্ত উকিল, তাকে সাথে করে নিয়ে যাও।
ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো।
দাদা, ও দাদা।
এই যে এই যে, এসে গেছি। চলো চলো, দেরি করা ঠিক হবে না।
কি সরলা, বাড়িতে মন বসে না নাকি? সারাদিন ওপরে ঘুরে ঘুরে বেড়াও কেন?
না, তোমার অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে উঠেছি।
কি কি বললি? এত বড় সাহস! একটা চড়ে তোমার দাঁত ফেলে দেবো সব।
সে করলেই হলো, 498 ধারা লাগিয়ে দিলে জেলের ঘানি টানতে হবে আপনাকে।
ও, আবার উকিল উকিল আনা হয়েছে? হ্যাঁ, আমি বাঙাল, আমাকে হাইকোর্ট দেখানো। আগে সরলা তোর ব্যবস্থা করি, তারপর এটাকে দেখছি।
আমাকে তুমি অনেক ব্যবস্থা করেছো, আর নয়। এবার আমার দিবস চাই।
দিবস নয় দিদি, দিবস নয়, ওটা ডিভোর্স।
হ্যাঁ, ওইটাই চাই।
হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে যাবে গিন্নি? এত সাহস তোমার!
ওদের ওদের কথা কাটাকাটি চলুক, আমি যতীনকে খুঁজে দেখি এদিক ওদিক। যতীন, যতীন, তুমি কোথায়?
এই যে, এই যে দাদা, আমি এখানে।
ঘরের চাবি কোথায়?
চাবি লাগবে না দাদা, আমি না খেয়ে কদিনে রোগা হয়ে গেছি, জানলার গড়ার দিয়ে গলে চলে আসছি। আমাকে ওরা খাবে বলেছিল, আমি বলেছি আমার তো শরীর খারাপ, আমাকে খেলে তোমাদেরও শরীর খারাপ হয়ে যাবে, তাই ওরা 2-3 দিন সময় দিয়েছে আমাকে সুস্থ রাখার।
চলো চলো চলো, পালাই এখন।
আমি না হয় একটু বদমেজাজি, তা বলে তোমায় ভালোবাসি না বলতে পারলে এই ভূত অবস্থায় আমাকে ফেলে চলে যাচ্ছ তুমি? হ্যাঁ
হ্যাঁ, ভালোবাসা না চাই। কোন ভালোবাসা এমন স্ত্রীর গায়ে লোকে হাত তোলে শুনি? আমি নরম মানুষ ছিলাম, তোমাকে কিচ্ছু বলতে পারিনি।
যেও না গিন্নি, গিন্নি যেও না, বড় বড় ভুল হয়ে গেছে আমার। একা একা আমি যে থাকতে পারবো না। এই এই তোমার পায়ে পড়ছি। এই
ওঠো ওঠো, কি করছো? আর কখনো আমাকে মারধর করবে না তো?
কি যে বলো গিন্নি, আজ থেকে তোমার কথাই শেষ কথা।
তোমায় ছেড়ে আমি কোথায় যাব গো? তুমি আমার সব।
কি প্রেম দেখছেন দাদা?
প্রেম তুমিও করো উপরে গিয়ে, তোমার গিন্নি অপেক্ষা করছে। চলো, এক কাজ করো, তুমি আমার পিঠের উপরে উঠে পড়ো, আর খবরদার কঙ্কালেরা যেন পা ধরতে না পারে। যতীন বিভূতির পিঠে চেপে উঠল। যেই তারা সাঁতরে উপরে উঠতে গেল,
ধর ধর, দুটোকে ধর। এই যে, এই যে ধরেছি। দাঁড়া দাঁড়া তোরা, দাঁড়া তোরা, কোথায় পালাচ্ছিস?
মূর্খগুলো, তোদের জন্মেও শিক্ষা হবে না। এই বলে কাঠের পাটা খুলে দিল বিভূতি। দুজনে ভেসে উঠল পুকুরে।
গিন্নি, গিন্নি, আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি গিন্নি।
হ্যাঁ, আর কোথাও যেও না গো, আর কোথাও যেও না।
হ্যাঁ, পুকুরের নিচ থেকে ভূতপুরিতে তোমার জন্য একটা জিনিস পেয়েছি, এই দেখো।
ও মা গো, এই যে সেই পেতনির নুপুর।
ওর সোনা গলিয়ে নতুন করে গড়িয়ে নাও মা, ভয় নেই, আগুনে সব অশুভ শক্তির নাশ হয়।
বিভূতিদা হুইপ হিপ হুররে! বিভূতি কাকা যুগ যুগ জিও।